বন্ধুরা, এই সুন্দরী আপু কাদের জন্য বেশি ভালো হবে? যারা বর্তমান প্রবাসে আছেন, প্রবাসী ভাইদের জন্য এই সুন্দরী আপুর অনেক ভালো হবে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপু প্রবাসে যাবে। এই আপুর পাসপোর্ট রেডি। এই আপু যদি কোনো প্রবাসী ভাই থাকেন, বিয়ে শাদী করবেন, এই আপুকে নিয়ে যেয়ে আপনি তাকে নিয়ে সংসার করবেন, মন মাইন্ড ভালো করে। আপনার ঘরে যদি বউ থাকে তাহলে কিন্তু চলবে না, বউ মারা গেছে, বউ চলে গেছে। এই আপুর নাম তানজিলা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুমিল্লা জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 36 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা প্রয়োজন হয় বাংলাদেশে অনেক লোক আছে, আপনাদের ঘর বাড়ি যাচাই বাছাই করে দেখে নেবেন। যদি চান আপনারা ফোনের মাধ্যমে আপনাদের বিয়েটা দিতে পারি, তবে আপনার বাড়ির থেকে একজন দুইজন গার্জিয়ান পাঠিয়ে দিবেন, সরাসরি এই আপু ঘর বাড়ি দেখে শুনে বিয়ে করতে পারবেন। এই আপুর কথা হলো কি ভাই, এই আপুর একটি বেবি আছে, একটি ছেলে আছে যার বয়স 11.5 বছর, ক্লাস 6-এ পড়ে। সেই ক্ষেত্রে এই আপুর বেবিটার ভবিষ্যতের জন্য এই আপু প্রবাসে যাবে। যদি কোনো বাংলাদেশে ভাই থাকেন, বিয়ে শাদী করবেন, ধরেন এই আপুর যে বেবির খরচ যদি আপনি চালাইতে পারেন, দায়িত্ব নিতে পারেন, তাহলে আপু প্রবাসে যাবে না। এই আপুর বর কিন্তু মারা গেছে, এই আপু বিধবা। এই আপু কারো কাছে হাত পাততে চায় না, কারো কাছে নত হতেও চায় না। এই আপু চাচ্ছে এখন প্রবাসে যাবে। আমাকে ফোন দিছে, যদি কোনো পাত্র পান প্রবাসে তারা আছে, আমাকে বিয়ে শাদী করবে, সেও এখানে জব করবে, আমিও জব করব। এরকম কোনো ভাই থাকলে সরাসরি এই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এবার এই সুন্দরী আপুর আরো কিছু কথা বলবো, কিভাবে বাসায় যাবেন আশা করি বলবো। তবে গুরুত্বপূর্ণ দিয়ে শুনেন, যারা আমার সদস্য আছেন অনেক পরিমাণ ফোন নাম্বার দিছি, একটা ভাইকে 20-30টা আপুর নাম্বারও দিছি। আরও যদি 1000 আপুর নাম্বার লাগে সেটাও আপনাদেরকে দিব যারা সদস্য আছেন। সেই ক্ষেত্রে আপনার নুন খাইছি গুণ তো অবশ্যই গাবো, তবে আপনার একটা কাজ করেন, আমার বিশাল বড় ক্ষতি করেন, সেটা কি, একটা আপুকে ধরেন আপনি আমাকে 1 টাকা দিলে আপনি বলেন কি 5 টাকা দিছি রাজু ভাইকে আপনার এই ফোন নাম্বারটা নেওয়ার জন্য। এইটা তো কখনো বলেন না ভাই, রাজু ভাই আপনার মতো আরো 20 জন 50 জনের ফোন নাম্বার আমাকে দিছে। সত্যি কথা কেন বলেন না? যে আপুর নাম্বার দেই সেই আপুকে এরকম বলেন। যদি এমন কোনো ভাই এরকম কোনো কথা বলেন কোনো আপুকে, তাহলে কিন্তু আর কোনো ফোন নাম্বার আপনি পাবেন না। কেন? একটা আপুকে যখন আপনি বলবেন যে রাজু ভাই আপনার ফোন নাম্বারটি দিয়ে আমার কাছ থেকে 5000 টাকা নিছে, 10,000 টাকা নিছে, দেন তো 2000 টাকা, বলেন কি 10,000 টাকা দিছি, নিজেরে বড় মনে করেন। কিন্তু ওই আপু চিন্তা করে আমাকে পাওয়ার জন্য যদি 10,000 টাকা দেয়, তাই দেন আমার, আপনি যেহেতু পাইছেন আমার এখন 20,000 টাকা দেন। এই যে তো তারই তো মন মাইন্ড চেঞ্জ হয়ে গেল। রাজু ভাই যদি আমার নাম্বার দিয়ে 10,000 খায়, তাহলে রাজু ভাই আমার নাম্বার দিয়ে 10,000 খাইছে, তার কাছে কিন্তু মাইন্ডটি লাগে, আমার নাম্বারটা দিয়ে 10,000 খাইলো, তো রাজু ভাই আমাকে দিয়ে ব্যবসা করছে। আপনি তো এটা তাকে বললেন না যে আপনার মতো আরো 20 জন 50 জনের নাম্বার রাজু ভাই আমাকে দিছে। একটা আফুর নাম্বারই ঠাস করে দেওয়া যায় না, আফুর কাছ থেকে অনুমতি নিতে হয়। আপনার বায়োডাটা সব বলবো, এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বউ গেছে কিভাবে, বউর ছেলে মেয়ে আছে কিনা, ঘর বাড়ি কি অবস্থা, আপনার বাড়ি বিল্ডিং না টিনের ঘর, সব বলতে হবে আমার। সেই ক্ষেত্রে যদি আপুর ভালো লাগে, যদি আপু রাজি হয়, তারপরে তার নাম্বার আপনাকে আমি দিব। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপুকে রাজি করার জন্য এবং কি আপনাকেও রাজি করার জন্য। আমার ডান হাতও আমার, বাম হাতও আমার। আমি চেষ্টা করি ভাই, সব ঘটক কন উকিল কন, তারা চেষ্টা করে দুই পক্ষকে মিল করে দেওয়ার জন্য, আমি সেইটাই চেষ্টা করি। আপনি যদি ভাই আমাকে কালারিং করেন, অনেক সদস্য আছেন, আর কিন্তু কোনো ফোন নাম্বার পাবেন না। এবার দর্শক বন্ধুরা, আমাকে আপনারা অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, আপনারা পাচ্ছেন না। যারা সদস্য শুধু তাদের ফোন রিসিভ করতেছি। সদস্য আমি কিভাবে বুঝি? সদস্যর ফোন নাম্বার আমি সেভ করে রাখি একটা সিরিয়াল নাম্বার দিয়ে, নাম না লেখি, শুধু একটা সিরিয়াল নাম্বার, আমাকে কয় টাকা দিছে ওইটাও আমি লিখে রাখি, ফোনেই সেভ করে রাখি ওইটা। আর আমার কম্পিউটারে আছে, খাতায় লেখা আছে। সেই ক্ষেত্রে আমাদের অনেক পরিমাণ ফোন আসে, এত ফোন রিসিভ করা যায় না ভাই। দিন রাত 24 ঘন্টা ওয়েটিং বিজি দেখবেন আপনারা, কারণ আমরা সবসময় কথা বলি, কথা না বললেও বিজি পাবেন। সেই ক্ষেত্রে 1000 মানুষ ফোন দিলে একজন সদস্য হয়। তা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমার বিকাশে 100 টাকা দিবেন, বাদ বাকি আমার ঘর বাড়ি দেখে শুই না আমার বাসায় আসবেন, আপনাকে আমি ফোন দিব। 100 টাকা দেওয়ার পরে আপনাকে আমি সাথে সাথেও ফোন দিতে পারি, সেটা বলবো না, এক সপ্তাহ সময় নিব। এক সপ্তাহ আপনি দেখবেন, এক সপ্তাহের মধ্যে যদি আপনার ফোনে ফোন না যায় আপনি আমাকে ফোন দিবেন। তার আগে কেউ অ্যাডভান্স করে সাথে সাথে ফোন দিবেন না, এটা অনুরোধ। সেই ক্ষেত্রে এখন সাথে সাথে ফোন দিলেন, আমি তো বুঝবো না যে আপনি আমার সদস্য। আপনার ফোন নাম্বার আমার ফোনে সেভ করতে তো 5 দিন 7 দিন সময় লাগতে পারে। আপনার ওইটা দেখবো, আপনারা আগে যারা অ্যাডভান্স করছে তাদেরকে ফোন দিব, যারা পুরান সদস্য তাদেরকে ফোন দিব। ভাই আমরা তো একটা প্যারার উপরে থাকি, হয়তো আমি এক জায়গায় কনসার্ট করতে গেছি, সে জায়গায় হয়তো আমি আপনাদের সাথে কারোর সাথে কথা বলতে পারিনি, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974। এই নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো ফোন নাম্বার নাই। এইটা শুধু বিকাশ পার্সোনাল নাম্বার। আপনি 100 টাকা পাঠিয়ে দিবেন, ভাই আপনি 100 টাকা নিয়ে আমি কিন্তু কোটিপতি হইতে পারবো না। এইটা আমি পরীক্ষা করতেছি যে আমার সদস্য হবে কে, সেই জন্য আমি বলছি 100 টাকা দিবেন, আপনার নিজের বিকাশ থেকে আপনাকে ফোন দিব। তবে দয়া করে ভাই কেউ ইন্ডিয়া থেকে টাকা পয়সা পাঠায়েন না, তাহলে কিন্তু কাজ হইতো না। যারা প্রবাস থেকে দেখতেছেন সরাসরি 2000 টাকা অ্যাডভান্স করবেন। পিনকোড নাম্বারটি মনে রাখবেন কত, লাস্টে 4টি সংখ্যা যে নাম্বার থেকে টাকা ঢুকছে ওইটা মনে রাখবেন। আপনি আমার হোয়াটসঅ্যাপ SMS করে বলে দিবেন। সেই ক্ষেত্রে এক সপ্তাহ 10 দিন 15 দিন সময় লাগতে পারে, আবার কপাল ভালো হলে একদিনের মধ্যে যোগাযোগ হয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510।